আসসালামু আলাইকুম, welcome to my channel or page F N cooking house. আজ আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি মা আমার জন্য কি কি পাঠিয়েছে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। প্রথমে যে প্যাকেটটি খুলেছিলাম সে প্যাকেটের মধ্যে ছিল খাঁটি দুধের ছানা, আর এটার মধ্যে আছে doi। আসলে এসব জিনিস ঢাকাতেও পাওয়া যায়, কিন্তু গ্রামের জিনিসগুলো একটু বেশি পিওর হয়। এই প্যাকেটটির মধ্যেও doi আছে। এখানেও রয়েছে আরেক প্যাকেট ছানা। গ্রামের বাড়ির যে কোনো খাবারই আমার কাছে মনে হয় যেন আলাদা একটি স্মেল আসে। এই প্যাকেটের মধ্যে রয়েছে খাঁটি দুধের মিষ্টি, যে মিষ্টির স্বাদ ঢাকায় কেনা কোনো মিষ্টিতে আসলে পাওয়া যায় না আমার কাছে মনে হয়। এই গ্রামের বাড়ির মিষ্টি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এখানেও আছে আরেক প্যাকেট মিষ্টি। এবার দেখব এই বস্তার ভিতরে কি কি দিয়েছে। এখানে কলা আছে, এগুলো আসলে কাঁচা কলা না, এগুলো একদিন ঘরে রেখে দিলেই পেকে যাবে। এগুলো সব নিজেদের গাছ থেকে পেড়ে দিয়েছে। এটা হচ্ছে একটি পাকা কাঁঠাল। আসলে কাঁঠালটা অতিরিক্ত বেশি পেকে গিয়েছিল, যে কারণে পলিথিনের মধ্যে গলে গিয়েছে। যাই হোক, এখানে আছে গরুর খাঁটি দুধ। এখানে কিছু দুধ কিনে আনা, আর বাকিগুলো হচ্ছে বাড়ির যে গরু আছে সেখান থেকে নেয়া। সবশেষে এখানে একটি কাঁঠাল আছে। এই কাঁঠালটি হচ্ছে কাঁচা, এটা কিছুদিন ঘরে রেখে তারপরে খেতে হবে।
আজকে এই জিনিসগুলোই পাঠানো হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে সবার কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।